আজ হলো প্রচণ্ড ধুমধুমার কাণ্ড, আর সেটা কিভাবে হলো কি হলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই গুড মর্নিং একটা আমার তরফ থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের অ্যাপার্টমেন্টে নোটিশ দিল সকাল সাড়ে নটা থেকে কিন্তু সন্ধে সাড়ে সাতটা অবধি কোনো রকম জল পাবো না। আর জল না পেলে বুঝতেই পারছো মাথাতে কীরকম পরিমাণে বাজ পড়ে। তো আমারও কিন্তু কালকে সারা রাত ঘুম হয়নি এই টেনশানে যে জল না থাকলে কীভাবে হবে।
তাই সকাল।
সকাল আমি উঠে পড়লাম ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়ার উদ্যোগে। তো মেন ছিল আমার কাপড় কাচাটা, যেটার জন্য একটা হিউজ পরিমাণ জল লাগে। আর বাসন ধোয়াটার জন্য আমি কিন্তু মেয়েটাকে চটপট করে ডেকে নিয়েছিলাম, তাছাড়া তো খেতেই পাবো না গোটা দিন। আর দেখো বালতি বালতি করে কিন্তু আমি জল ভরে রেখেছি। আর রান্নাঘরেও সেম। তো আজকে কিন্তু ব্রেকফাস্টে বানাচ্ছি এরকমভাবে ডিম ম্যাগি। তো বেশ ভালো লাগলো ডিম ম্যাগিটা। এবার সারাদিনটা কীভাবে চলে তোমাদেরকে জানাবো। আজকের জন্য টাটা, বাই বাই।